আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো 16 ডিসেম্বর পর থেকে আপনি কিন্তু আপনার অবৈধ ফোনটি কিন্তু আর আপনি ব্যবহার করতে পারবেন না। তো ফোনটি কিন্তু একেবারে ব্লক হয়ে যাবে। তো আপনি যদি বিদেশ থেকে অথবা আপনি কোনো চোরাই মার্কেট থেকে অথবা আপনি কোনো দোকান থেকে মোবাইল কিনেছেন, তো সেই মোবাইলটি যদি বিটিআরসি ডাটাবেজে যদি নিবন্ধিত না থাকে তাহলে সেই ফোনটি কিন্তু আর আপনি ব্যবহার করতে পারবেন না। ফোনটি কিন্তু একেবারে ব্লক হয়ে যাবে। তো কোনো নেট ব্যবহার করতে পারবে না, তো আপনার ওয়াইফাই কানেক্ট করেও কিন্তু ফোনটি আর ব্যবহার করতে পারবে না। তো আপনার ব্যবহার করা ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল, তো আপনি কিভাবে চেক করে দেখবেন, এবং যদি আনঅফিসিয়াল থাকে বিটিআরসি ডাটাবেজে যদি নিবন্ধিত না থাকে তাহলে কিভাবে নিবন্ধিত করে নেবেন, তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল, তো এটা চেক করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে যাবেন। তো তারপর এখানে *#06 তারপর হ্যাশ উঠিয়ে দিলে কিন্তু আপনার ফোনের তথ্য দেখতে পারবেন। তো এখানে কিন্তু আইএমইআই নাম্বার দেখতে পারবেন। তো আপনার যদি দুটি সিম থাকে তাহলে কিন্তু আপনি দুটি আইএমইআই নাম্বার দেখতে পারবেন এবং তিনটি থাকলে তিনটি আইএমইআই নাম্বার দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন, আমার এখানে কিন্তু আইএমইআই নাম্বার দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো এই আইএমইআই নাম্বারটা আপনি কপি করে নেবেন। তো তারপর আপনার ফোনে থাকা মেসেজ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে নিচে স্টার্ট চ্যাটে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি 16002, তো এই বক্সে আপনি 16002 এই নাম্বারটি উঠিয়ে দিবেন। তারপর এখানে সেন্ড টু এখানে টাচ করে দিবেন। তারপর এখানে টেক্সট মেসেজ, এখানে আপনি বড় হাতের KY তারপর এখানে D এটা লিখবেন, তারপর একটা স্পেস দিবেন। তারপর এখানে আপনি আপনার কপি করা আইএমইআই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমারটা বসিয়ে দিচ্ছি। তো এখানে KYD বড় হাতে লিখবেন, স্পেস দিবেন, আইএমইআই নাম্বার উঠাবেন, তারপর এটা আপনি সেন্ড করে দিবেন। তো মেসেজটা সেন্ড করার পর কিন্তু আপনি ফিরতি মেসেজের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন আপনার ফোনটি বৈধ না অবৈধ। তো আমার এখানে অলরেডি মেসেজটি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন ডিভাইসটির আইএমইআই বিটিআরসি ডাটাবেজে পাওয়া গেছে। তো এই ফোনটি কিন্তু একটি অফিসিয়াল ফোন। তো এই ফোনটি কিন্তু 16 ডিসেম্বরের পরে কিন্তু আর বন্ধ হবে না। তো আপনার এখানে যদি ডিভাইসটির আইএমইআই বিটিআরসি ডাটাবেজে পাওয়া যায়নি, তো এই লেখাটা যদি থাকতো তাহলে কিন্তু আপনার ফোনটি কিন্তু একটি অবৈধ ফোন। তো আপনার ফোনটি কিন্তু আর 16 ডিসেম্বরের পর থেকে কিন্তু ব্যবহার করতে পারবেন না।
তো আপনার আনঅফিসিয়াল ফোনটি কিন্তু বিটিআরসির ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার ফোনের যাবতীয় তথ্য দিবেন। তো পাসপোর্ট দেবেন যদি বিদেশ থেকে আনেন, ফোন কেনার তথ্য দিবেন। তো আপনি কোনো দোকান থেকে ফোন কিনে আনলে কিন্তু সেটার আইএমইআই তথ্য দিবেন এবং কেনার যে ডকুমেন্টগুলি থাকে তো সেগুলি দিয়ে কিন্তু আপনি বিটিআরসির ওয়েবসাইটে কিন্তু আপনি সাবমিট করলে কিন্তু আপনার ফোনটি কিন্তু অফিসিয়াল হয়ে যাবে। তো তারপর কিন্তু আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। তো ১৬ ডিসেম্বরের আগে কিন্তু আপনার এই কাজটি করতে হবে। তো এইভাবে আপনি চেক করে দেখে নিতে পারবেন আপনার ফোনটি অফিসিয়াল না আনঅফিসিয়াল, এবং যদি আপনার ফোনটি অফিসিয়াল না থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজে বিটিআরসির ওয়েবসাইট থেকে কিন্তু আপনার ফোনটি নিবন্ধিত করে ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।